ইস্তেগফার শব্দের অর্থ ক্ষমা চাওয়া, আর তাওবা হলো আল্লাহর পথে ফিরে আসা। দুটি শব্দের অর্থ প্রায় কাছাকাছি। ইস্তেগফারের ফজিলত ও ইস্তেগফার সম্পর্কে আল্লাহর নির্দেশ হলো, ইস্তেগফার সম্বন্ধে কুরআনে আছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল। সূরা একাত্তর নূহ আয়াত নং দশ। অতঃপর তোমার রবের প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আর আল্লাহ তাআলা আযাব দেবেন না তাদের আপনি তাদের মাঝে থাকা অবস্থায়, আর আল্লাহ তাদের আযাব দেবেন না যখন তারা ইস্তেগফার করে। তওবা অর্থ হলো ফিরে আসা। মানুষ যখন ভুল পথে যায় বা বিপথগামী হয়, তখন সেখান থেকে সঠিকভাবে বা ভালো পথে ফিরে আসাকে তওবা বলা হয়। তওবার পারিভাষিক অর্থ হলো লজ্জিত হওয়া, অর্থাৎ স্বীয় কৃতকর্মে লজ্জিত হয়ে সঠিক পথে ফিরে আসা। তওবার জন্য করনীয় হলো স্বীয় কৃতকর্মের প্রতি লজ্জিত ও অনুতপ্ত হওয়া, সেই অপরাধ আর না করার দৃঢ় প্রত্যয় ও সংকল্প গ্রহণ করা এবং নেক আমলের প্রতি বেশি মাত্রায় মনোযোগী হওয়া। তওবা সম্পর্কে কুরআনুল কারিমে আছে, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাত সমূহে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাসমূহ প্রবহমান। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানব সকল, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, নিশ্চয়ই আমি প্রতিদিন একশো বার তওবা করি।